আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন শুধুমাত্র 5 উঠতেছে। তো এরকম যদি কোনো নির্দিষ্ট কি সবসময় এরকম কাজ করে অহেতুক, তো সেক্ষেত্রে আপনি যেটি করবেন, কি টুইক নামে একটি সফটওয়্যার রয়েছে, সেটা আপনারা ডাউনলোড করবেন। গুগলে সার্চ করলে পেয়ে যাবেন, অথবা ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা এটি ডাউনলোড করে ফেলবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ওপেন করার পর এখানে কোন কিটা আপনার কাজ করে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। যেমন এখানে কিন্তু 1 থেকে হচ্ছে ধারাবাহিকতায় ওইভাবে হচ্ছে এখানে সিলেক্টেড বা নম্বর দেওয়া আছে। তো এখন এখানে আমার যেহেতু 5 অনবরত কাজ করছে, তার মানে 1 2 3 4 5 6, তার মানে 6 নম্বর কিটা হচ্ছে আমার সমস্যা করতেছে। তো এখন এখান থেকে দেখতে পাচ্ছেন 1 2 3 4 5 6, 6 মানে হচ্ছে 5-এর কাজ করে। তো এখন আমি 6-এ ক্লিক করব। এটা আপনি কিভাবে বুঝবেন, যেটাতে আপনি ক্লিক করবেন সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে 6 নাম্বার কি এবং এইটার কাজ কি 5-এর কাজ এখানে দেখতে পাচ্ছেন। আমি যদি এখানে ক্লিক করি এখানে জি এফ, তো এইভাবে করে আপনি বুঝবেন যে কোন ইয়াটা আপনি সিলেক্ট করলেন, যে কোন কিটা আপনি সিলেক্ট করলেন, এইভাবে আপনি বুঝতে পারবেন। এখানে হচ্ছে দেখাবে যেটা আপনি ইয়া করলেন। তো এখন এইটাকে আপনি ডিজেবল করে দিতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি ডিজেবল কি যেটা রয়েছে এটাতে ক্লিক করবেন। তাহলে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডিজেবল হয়ে গেছে। এখন আপনার এটি হচ্ছে রিস্টার্ট নেবে। অ্যাপ্লাইতে যখন আপনি ক্লিক করবেন এবং ইএসএ ক্লিক করবেন তখন হচ্ছে ল্যাপটপটি রিস্টার্ট নেবে। এবং রিস্টার্ট নেওয়ার পর কিন্তু এই যে 5কে আমি ডিজেবল করে দিলাম, এই 5 কিন্তু আর কাজ করবে না, 5টা কিন্তু ডিজেবল হয়ে থাকবে। এতে করে এই যে 5 যে কিটা রয়েছে এই কিটা কিন্তু অনবরত আর টাইপ হবে না। তো এইভাবে করে আপনি আপনার যে কিবোর্ডটি আসলে বা কিটি আসলে খুব বেশি মানে অহেতুক কাজ করতেছে, সেই কিটা কিন্তু আপনি বন্ধ করে ফেলতে পারবেন বা ডিজেবল করে ফেলতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি কম্পিউটারটি বা ল্যাপটপটি অন হচ্ছে। আমি যদি এখন ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন এখন কিন্তু আর কি প্রেস হচ্ছে না, অন্যগুলো কাজ করতেছে কিন্তু 5 উঠবে না, 5 ডিজেবল করে রেখেছি কজ এটি সমস্যা করতেছে।